উনি এই কয়েক সেকেন্ড চুপ করে দেখে বললেন, তরিকতের হয়েছে। তারপরে আর কিছু বললেন না। এখন যদি আমার কাজ শেষ হয়ে থাকে, আল্লাহর খাস রহমতে আমাদের এই সিলসিলার প্রধান খলিফা ডক্টর শমশের আলী সাহেব, উনি এইটি সেভেন ইয়ার্স ওল্ড, তার থেকে আমার মানসিক শারীরিক শক্তি অনেক কম বলে আমার সবকিছু করা সম্ভব হয় না, মানসিক শক্তিটাই কম। কারণ যেখানে যাই সেখান থেকে প্রত্যাখ্যান হই। কাজে Okay, yes, I will.
আমার মনে হয়
এখন আমরা সবাই তরিকতে নিজেদের নাম লেখাতে চাই। কারণ আমরা যা ঈমান আনি, আমি যদি বলি আমি ঈমান এনেছি, এবং যারা আজকাল সকলে বলে থাকে আমরা ঈমান এনেছি, আমার ভাষায় তারা সঠিক না। কারণ আমরা যদি বলি আমরা ঈমান পেয়েছি, তাহলে সেটা আরো সঠিক বলে প্রমাণিত হবে। কারণ ঈমান যারা এনেছে, যেমন আশিকে রাসূল বেলাল রাদিয়াল্লাহু আনহু, ওনারা যদি বলেন আমরা ঈমান এনেছি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, ওনারা যদি বলেন আমরা ঈমান এনেছি, হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণরা যদি বলেন আমরা ঈমান এনেছি, সেটা মানায়। কারণ ওনারা ঘাত প্রতিঘাত প্রতিকূলের মাঝখানে ওনারা ঝড় ঝঞ্ঝার মাঝখানেও ওনারা শাহাদাত বরণ করতে পেরেছি। আর আমরা কি হয়েছে, আমরা ঈমান পেয়েছি, বংশানুক্রমে আমরা ঈমান পেয়েছি। এটাই শুধু আমরা যদি তৃপ্ত থাকি তাহলে সেখানে হবে না। আমরা যারা তরিকাভুক্ত হতে চাই তাদেরকে বিসর্জন দিতে হবে নিজের আত্মাকে। দুনিয়াবি শারীরিক সব কিছুই ঠিক থাকবে, কিন্তু তাদের মানসিক আত্মাকে যদি তারা আমরা বিসর্জন না দিতে পারি তাহলে আমরা কোনো তরিকায় তরিকা অন্তর্ভুক্ত হতে পারবো না। বিশেষ করে এই আহমদিয়া তরিকা তো নয়, মানে আমার ভিতরে যদি বিনয় আসে তখন আমি বুঝবো আমি বোধহয় এবার জয়েন করতে পারবো। আমার প্রতি যদি কোনো কিছু গ্রাস করার লোভ না আসে তখন আমি বুঝতে পারবো যে আমার এবার সময় আসতেছে, আমি যোগ্যতা অর্জন করতেছি যে আমি তরিকতের পথে আসতে পারবো। তখন বাবারা, আমার মাথায় আজকে পাগড়ি নাই, আমি হঠাৎ করে খেয়াল করলাম তরিকতের যে পাগড়ি, সে পাগড়ি এখন আমার গলায়। সরি, আমার সামনে নার্স বসে আছে, সে তো আর বাংলা বুঝে না, সে শুধু আঙ্গুলের ইশারা দেয়, অক্সিজেনের রিডিং মনিটর করতেছে। তো বাবারা, আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আমরা যদি ওই সাহাবীদের আমলের সময়কার ইমানকে এনেছি বা অর্জন করেছি এই কথা নাই দাবিদার হতে পারি, অন্তত এই দুনিয়ায় আমরা যেন দাবিদার হই যে আমরা তরিকতের পথ অর্জন করেছি, তরিকা অর্জন করেছি, তরিকতের পথে আমরা দীক্ষিত হতে পেরেছি।
আপনারা ওই মাল্টিপ্লাগ দেখেছেন না? ইলেকট্রিসিটির মাল্টিপ্লাগ একটা তারের থেকে এনে তারপর চারটা পাঁচটা ছটা প্লাগের প্লাগ ঢুকাবার জায়গা করে দেয়। বাবারা, এই তরিকতে অনেকগুলো অ্যাডাপ্টার লাগাবার জায়গা খালি পড়ে আছে, পাওয়া যাচ্ছে না কাকে ওখানে প্লাগ ইন করার জন্য। কেন আমরা তৈরি হই না? কেন আমরা তৈরি হই না? আমার মুর্শিদ যদি ডক্টর শমশের আলী সাহেবের মতো এত বিজ্ঞবান মূল্যবান লোককে এই মাহফিলের চেয়ারে এনে দু ঘন্টা বসিয়ে রাখতে পারেন, তাহলে তোমাদের ভিতরে আমাদের ভিতরে সেই যোগ্যতা কবে আসবে? মহব্বত, শুধু ভালোবাসো। কাকে ভালোবাসবা? তোমার মুর্শিদকে ভালোবাসবা।
মুর্শিদ কেবলা এগিয়ে চলুন, সবাই বলেন মুর্শিদ কেবলা এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে।
মুর্শিদকে ভালোবাসলে, আমি মুর্শিদের কথা চিন্তা করি না, আমাদের মুর্শিদ যিনি জান্নাতুল বাকিতে শুয়েছেন, সংযোগ যখন স্থাপন হবে, তিনি তোমাকে আমাকে সকলকে মুর্শিদে আলা আকা মাওলা আহমেদ পাক ইসলামের কদমে নিয়ে যাবে। কাজে ওই আশা আমরা সবাই করি যে বেসান শরীফের মাহফিলে কে আসলো কে না আসলো তাতে কিছুই যায় আসে না। কে পাঁচ হাজার টাকা দিল, কে এক হাজার টাকা দিল, কে দিল না, তাতেও কিছু আসে যায় না। তো আল্লাহর ব্যবস্থা করার ইচ্ছা থাকে তাহলে আল্লাহ করবেন। আমার ফরাজিকান্দিতে যদি যাওয়ার পথ সহজ না হয় আমার জন্য ভালো, কারণ আমি যদি কঠিন পথে এক কদম আগাই, আমি এক হাজার কদমের যোগ্যতা অর্জন করি।
তোমরাও চেষ্টা করো। যারা আমার সামনে বসে আছেন সকলের প্রতি আমার এই একটাই অনুরোধ, দুনিয়া তো অবশ্যই করব আমরা, দুনিয়া অবশ্যই করব, কিন্তু ওই ব্যাংকের এটিএম কার্ড যদি আমরা না নিয়ে কবরে যাই, সেখানে গিয়ে ক্যাশ তুলতে পারবো না। আমার কবরে যদি আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন, আমাকে ডিসকন্টিনিউ করার কথা বলতেছেন। আল্লাহ আপনাদের সকলের সহায় হন। আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি যেন শীঘ্রই বাংলাদেশে আসতে পারি, বাংলাদেশে শারীরিকভাবে আমি আসতে পারি, কারণ আমার মন সবসময় বাংলাদেশে আছে। আমার মন প্রতিটা সালেকের বাড়িতে আছে। সালাম বলেন, ইয়া নবী হাজির দয়াল হাজির তোমার দুয়ারে।
সালাম জানাই আলো আসহাবে সালাতু সালাম জানাই আলো আসহাবে হাবিব তোমারি দরবারে গোলাম যে হাজির দরবারে, হাবিব তোমারি দরবারে গোলাম যে হাজির দরবারে। গুনার বোঝা মাথায় নিয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে রহমতের দ্বারে, রহমতের দ্বারে হাবিব তোমারি দরবারে গোলাম যে হাজির দরবারে, হাবিব তোমারি দরবারে গোলাম যে আমার কত বরবাদি জীবন বইতে পারছি না, আমি বইতে পারছি না, ক্ষমা না পেলে কোথায় যাব বইতে পারছি না, আমি কইতে পারছি না, আর তো আমি পারছি না সইতে, মরছি গোনার বারে, মরছি গোনার বারে। হাবিব তোমারি দরবারে, গোলাম হাজির দরবারে, হাবিব তোমারি দরবারে, গোলাম হাজির দরবারে। সালাত সালামের মালা পরাই যে গোলাম, সালাত সালামের মালা পরাই যে গোলাম। ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাতু সালাম, ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাতু সালাম। সালাত সালামের মালা পরাই যে গোলাম, সালাত সালামের মালা পরাই যে গোলাম। নিজকে আল্লাহ গোপন করে প্রকাশ করে তোমায় জাহিরে, নিজকে আল্লাহ গোপন করে প্রকাশ করে তোমায় জাহিরে। তোমার আগমনে খুশি মাখলুক তামাম, তোমার আগমনে খুশি মাখলুক তামাম। সালাত সালামের মালা পরাই যে গোলাম, সালাত সালামের মালা পরাই যে গোলাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া নবী বারাতে হায়াত, ইয়া রাসূল রিজি দৌলা, ইয়া হাবিব বিল খাইরি মামা সুপারিশ করো প্রভু রে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আল্লাহর ধন সম্পদ কারি দোজাহানেরি কান্দারি পাপী উম্মত গো তোমারি, মাহরুম করুণা মোদের ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, সালাম তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ, ওয়া আলিকা ওয়া আসহাবিকা বিআদাদি ইলমিল্লাহ, ওয়া আলিকা ওয়া আসহাবিকা বিআদাদি ইলমিল্লাহ। চাল কেড়ে খাল মেরে ক্ষমা করো উম্মতে, চাল কেড়ে মা ফাতেমার মা ফাতেমার উসিলাতে, ওগো প্রাণের রাসূলুল্লাহ, তোমায় রাসূলুল্লাহ, তোমার প্রেমের ছোঁয়া ছাড়া রয়েছে সবাই ইমান হারা, তোমার প্রেমের ছোঁয়া ছাড়া
তোমার প্রেমের ডোরের টানে আমায়
করো প্রেমের পাগলা, আমায় করো প্রেমের পাগলা, ওগো প্রাণের রাসূলুল্লাহ, চলো তোমায় রাসূলুল্লাহ, وآلك وأصحابك بعدد يا نبي يا حبيب عليك السلام. يا رسول তব পরে সালাত মুদাম, ইয়া রাসূল তব পরে।
وعلى آلك وأصحابك ومولك في كل لمحة ونفس من كل ذرة عدد علم الله.
بلغ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ভালোবাসায় পরানো ভাষায় সমাজলে রয়ে রয়ে ফুল বাগে ফুল গন্ধ ছড়ায় পাক কদমের খুশবুয়ে বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين।
তাই কমিটি আমাকে ডিসকন্টিনিউ করার জন্য বলতেছে। আমার মুর্শিদের প্রিয় ডক্টর শামসারি সাহেব ওখানে আছেন, উনি মোনাজাত দিয়ে শেষ করবেন। আমি আমি মাঝখানে হয়তো চলে যাব। করার জন্য নার্স বারবার ইঙ্গিত দিতেছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।